গ্লিসারিন দিয়ে সহজেই ফর্সা ও গ্লোয়িং ত্বক পেতে একশো শতাংশ কার্যকরী উপায়। গ্লিসারিন দিয়ে তিনটি কার্যকরী ফেস প্যাক। এক, গ্লিসারিন ও গোলাপ জল। এক টেবিল চামচ গ্লিসারিন, এক টেবিল চামচ গোলাপ জল। একটি ছোট পাত্রে গ্লিসারিন ও গোলাপ জল ভালোভাবে মিশিয়ে তুলা দিয়ে পুরো মুখে আলতোভাবে লাগান। পনেরো মিনিট রেখে তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। দুই, গ্লিসারিন, লেবুর রস এবং মধু। এই প্যাকটি তৈরির জন্য আপনার প্রয়োজন হবে এক টেবিল চামচ গ্লিসারিন, এক টেবিল চামচ মধু, এক চা চামচ লেবুর রস। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। পুরো মুখে লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। তিন, গ্লিসারিন ও অ্যালোভেরা জেল। এক টেবিল চামচ গ্লিসারিন, এক টেবিল চামচ তাজা অ্যালোভেরা জেল। গ্লিসারিন এবং অ্যালোভেরা জেল ভালোভাবে মিশিয়ে নিন। রাতে ঘুমানোর আগে ত্বকে লাগান। সকালে উঠেই মুখটা ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করলে মাত্র পনেরো দিনেই আপনি পরিবর্তন বুঝতে পারবেন।